আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের জবাব দিয়ে দেয়, ক্বালাল্লাহু তাআলা যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। জবান খুলে পড়ে আল্লাহু আকবার। দ্বিতীয় নম্বর সূরা সূরাতুল বাকারার দ্বিতীয় নম্বর আয়াতের প্রথম অংশ এটা। আল্লাহ রব্বুল আলামিনের কোরআন বলছে, আমার মধ্যে ভুল ত্রুটি থাকা তো অনেক দূরের বিষয়, আমার মধ্যে বিন্দুমাত্র সন্দেহ করার মতো কোনো অবকাশ নাই। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত ভাইরা আমার, এবার যদি কোরআনকে প্রশ্ন করা গো, কোরআন রাত্রবেলাতে প্রচন্ড শীতকে উপেক্ষা করে তোমাকে যে শোনার জন্য আসলাম, এখন তোমার কাছে জানতে চাই তোমাকে কখন নাজিল করা হয়েছে, দিনে না রাতে? কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিনের কোরআন এই প্রশ্নের উত্তর দিতে পারবে কি পারবে না? আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের জবাব দিয়ে দেয়, ক্বালাল্লাহু তাআলা ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি। জবান খুলে বলে আল্লাহু আকবার। সাতানব্বই নম্বর সূরা সূরাতুল কদরের প্রথম নম্বর আয়াত এটা। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের জবাব দিয়ে দেয়, আল্লাহ রব্বুল আলামিন আমাকে এমন একটা মহিমান্বিত রজনীতে নাজিল করা হয়েছে, সেই রাতটা হচ্ছে কদরের রজনী, যেই রাত্রটির মর্যাদা হাজার মাস অপেক্ষা বেশি। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও দেখে নাও চোখ রাখো কোরআনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও দেখে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, মেনে যদি নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও দেখে নাও চোখ রাখো কোরআনে। সিল্লা বলেন কথা ঠিক কিনা? এবার যদি কোরআনকে প্রশ্ন করো, কোরআন বুঝলাম তোমাকে নাজিল করা হয়েছে মহিমান্বিত রজনী ওই কদরের রাত্রিতে, এখন তোমার কাছে জানতে চাই আল্লাহ রব্বুল আলামিন কোন মাসে তোমাকে নাজিল করেছে? বারোটি মাসের সমাহারে একটি বৎসর সাজানো হয়েছে, তোমাকে রবিউল আওয়াল, রবিউল সানি, রজব, শাবান না কোন মাসে তোমাকে নাজিল করা হয়েছে? এই প্রশ্নের উত্তর কোরআন দিতে পারবে কি পারবে না? আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের জবাব দিয়ে দেয়, ক্বালাল্লাহু তাআলা শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন দ্বিতীয় নম্বর সূরা সূরাতুল বাকারার একশত পঁচাশি নম্বর আয়াতের প্রথম অংশ এটা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের জবাব দিয়ে দেয়, আমাকে নাজিল করা হয়েছে বারোটি মাসের সমাহারে, যে একটি বছর সাজানো হয়েছে, আর এই বারোটি মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস ওই পবিত্র মাহে রমজানে। এবার যদি কোরআনকে প্রশ্ন করো, কোরআন বুঝলাম তোমাকে মাহে রমজানে নাজিল করা হয়েছে, এখন তোমার কাছে জানতে চাই আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর ওপরে নাজিল করার পূর্বে তোমার বাসস্থান কোথায় ছিল? কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনকে যদি এই প্রশ্ন করা হয়, কোরআন উত্তর দিতে পারবে কি পারবে না? আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের জবাব দিয়ে দেয়, ক্বালাল্লাহু তাআলা বাল হুয়া কুরআনুন মাজিদুন ফি লাউহিন মাহফুজ। পঁচাশি নম্বর সূরা সূরাতুল বুরুজের একুশ এবং বাইশ নম্বর আয়াত এটা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের জবাব দিয়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর উপরে নাজিল হওয়ার পূর্বে এমন একটা জায়গায় আমার বাসস্থান ছিল, পৃথিবী থেকে হাজার হাজার নয় লক্ষ লক্ষ কিলোমিটার দূরে, যেখানে কোনো মারামারি নাই, যেখানে কোনো কাটাকাটি নাই, যেখানে কোনো খুন নাই, কোনো ধর্ষণ নাই, কোনো মানুষকে মিথ্যা অপবাদ দিয়ে জেল খাটানো হয় না, কোনো মানুষকে আক্রমণ করা হয় না, ওই লাউহে মাহফুজের মধ্যে আমার বাসস্থান ছিল। চিৎকার মেরে বলে আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, এবার যদি কোরআনকে প্রশ্ন করো, গো কোরআন তোমার কাছে জানতে চাই, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে যে বিশ্ব নবীর উপরে নাজিল করেছেন, কি উদ্দেশ্যে নাজিল করা হয়েছে সেটাও শুনলাম, কোন মাসে নাজিল করা হয়েছে সেটাও জানলাম। এখন তোমার কাছে জানতে চাই আল্লাহ রব্বুল আলামিন কাদেরকে জান্নাতে নেবে, এই ব্যাপারটা আমাদেরকে একটু জানিয়ে দাও। কথা বলেন ঠিক কিনা? আমরা কোথায় যেতে চাই? কথা বলেন না কেন? জবান খুলে বলুন, কোথায় যেতে চাই? জান্নাতে যেতে চাই। এখন কোরআন কাদেরকে আলোর পথ দেখিয়ে জান্নাতে নেবে এর জবাব দিয়ে দেয়, ক্বালাল্লাহু তাআলা হুদাল লিল মুত্তাকিন। দ্বিতীয় নম্বর সূরা সূরাতুল বাকারার দ্বিতীয় নম্বর আয়াতের শেষ অংশ এটা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের মেসেজ, আমি কোরআন তাদেরকে জান্নাতে নেব। দুনিয়ার জীবনে যত প্রকার মত রয়েছে, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ বাসদ, দুনিয়াবি সকল প্রকার মতগুলোকে ডাস্টবিনের মধ্যে নিক্ষেপ করে দিয়ে যারা আমার কোরআনের দিকে রুজু হয়ে যাবে তাদেরকে আমি জান্নাতে নিয়ে যাব।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, হে রহিম রহমান, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। চিল্লায় বলেন কথা ঠিক না বেঠিক? সম্মানিত ভাইরা আমার, কুরআনুল কারীম নাযিল হয়েছে দেড় হাজার বছর আগে। আমরা অনেকেই মনে করি যে কোরআনের মুজিজা বোধহয় দেড় হাজার বছর আগেই শেষ হয়ে গেছে। কোরআনের মুজিজা বর্তমানেও আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? বাস্তবতার সাথে মিলিয়ে নিবেন, একটু ধৈর্য সহকারে বসবেন ভাই। কোরআনের মুজিজা আজও আছে। দেড় হাজার বছর পূর্বে বিশ্বনবীর ওপরে কোরআন যখন নাজিল হয়েছিল, মুজিজা ছিল। পৃথিবীতে কোরআন যতদিন থাকবে কোরআনের মুজিজাও থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন এইবার কার ইমানের কি হালাত, এই মুজিজাটা আপনার জীবনের সাথে মিলিয়ে নেন। ক্বালাল্লাহু তাআলা ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু সাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। অষ্টম নম্বর সূরা সূরাতুল আনফালের দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন বলছে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। যখন মুমিনের সামনে কোরআন পড়া হয় অথবা কোরআনের বর্ণনা করা হয় অথবা যখন তাফসীর করা হয়, ওই সময়ে ওয়াজিলাত শব্দের অর্থে মুফাসসিরিন ইকরামগণ তিনটা ব্যাখ্যা দিয়েছে। সবাই বলুন কয়টা? তিনটা ব্যাখ্যা দিয়েছে। দুনিয়াবি সকল প্রকার চিন্তা চেতনাগুলোকে মাথা থেকে ডিলেট করে দিয়ে মুছে দিয়ে কোরআন শোনার জন্য তখন তারা বসে যায়। ওই সময়ে প্রত্যেক মানুষের মানব দেহের মধ্যে একটা কলব নামক মাংসপিণ্ড আছে না নাই?
কথা বলেন আছে না নাই? আল্লাহর নবী বলেছেন কলব নামক মাংসপিণ্ডটা যদি পবিত্র হয় টোটাল শরীরটাই পবিত্র। সুবহানাল্লাহ বলবেন না? মুমিনের সামনে যখন কোরআনের বর্ণনা করা হয়, যেই ব্যক্তি নাম্বার ওয়ান প্রথম শ্রেণীর যারা মুমিন, যারা ইমানদার, ওই কোরআনের ময়দানে বসার কারণে দুনিয়াবি সকল প্রকার চিন্তা চেতনাগুলো মাথা থেকে উড়ে গিয়ে কলব নামক মাংসপিণ্ডটার মধ্যে এক ধরনের কম্পন অনুভূত হয়ে যায়। দ্বিতীয় নম্বর লক্ষণ হল মুমিনের সামনে যখন কোরআনের তেলাওয়াত করা হয় অথবা তাফসীর বর্ণনা করা হয়, কোরআন যখন তাদের সম্মুখে বর্ণনা করা হয়, ওই সময়ে মুমিনের শরীরে যে লোম রয়েছে লোমগুলো পশমগুলো দাঁড়িয়ে যায়। আর তৃতীয় নাম্বার লক্ষণ হল কোরআন যখন তারা মনোযোগ সহকারে শুনতে থাকে, যতই জরুরিয়াত থাকুক না কেন, যত দুনিয়াবি যত প্রকার বিষয়াবলী রয়েছে সমস্ত বিষয়াবলীগুলো মাথা থেকে সাময়িকভাবে মুছে গিয়ে কোরআন যত শুনবে ততই তাদের কাছে মধুর লাগবে। ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর তখন তারা একমাত্র ভরসা করবে, নির্ভর করবে আল্লাহর উপরে। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত ভাইরা আমার, এবার যদি কোরআনকে প্রশ্ন করা গো কোরআন, তোমাকে তো শোনার জন্য আমরা আসলাম, এখন তোমার কাছে জানতে চাই আমরা যারা কোরআন শুনতে আসলাম আমাদের মাঝে কোনো মুনাফিক আছে কিনা? কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীতে ইসলামের ক্ষতি ইহুদি খ্রিস্টানরা ছাড়া বৌদ্ধ অন্যান্য বিজাতিরা যতটা করেছে তার চাইতেও বেশি ক্ষতি সাধন করেছে মুনাফিকরা। কথা বলেন ঠিক না বেঠিক? যেহেতু মুনাফিকদের তো চেনা যায় না, হিন্দু ধর্মাবলম্বীদের চেনা যায়। হিন্দু অধ্যুষিত দেশ কোনটা, ইন্ডিয়ার নাম চলে আসবে। খ্রিস্টান অধ্যুষিত দেশ কোনটা, আমেরিকার নাম চলে আসবে। বৌদ্ধ সংবর্ধিত দেশ কোনটা, চীনের নাম বা অন্যান্য দেশের নাম চলে আসবে। এখন এখন যদি আপনাদের কাছে আমি প্রশ্ন করি ভাইরা আমার, বলুন তো মুনাফিকরা কোন দেশে বেশি, উত্তর কি চলে আসবে? কথা বলেন না কেন? বাংলাদেশ। একটু জোরে বলেন ভাই। সম্মানিত ভাইরা আমার, এখন যদি কোরআনকে প্রশ্ন করা হয়, তোমাকে গভীর রাত্রে শোনার জন্য যে আসলাম, তোমার মুজিজা আমাদের আরেকটু দেখাও, আমাদের মাঝে কোনো মুনাফিক আছে কিনা, এই প্রশ্ন যদি কোরআনকে করা হয় কোরআন উত্তর দিতে পারবে কি পারবে না? কথা বলেন না কেন? আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের জবাব দিয়ে দেয়, قال الله تعالى وإذا قيل لهم تعالوا إلى ما أنزل الله وإلى الرسول رأيت المنافقين يصدون عنك صدودا।
চতুর্থ নম্বর সূরা সূরাতুন নিসার একষট্টি নম্বর আয়াতে দাও, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন বলছে, যখন কোরআনের মাধ্যমে ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহ, যখন তাদেরকে বলা হয় তোমরা ফিরে এসো আল্লাহর দিকে, যে রব কোরআন নাজিল করেছেন সেই কোরআনের দিকে তোমরা ফিরে এসো, ওয়া ইলার রাসূল, আর যখন তাদেরকে বলা হয় বিশ্বনবীর আদর্শের দিকে তোমরা ফিরে এসো, রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, হে নবী আপনি দেখতে পাবেন ওই কোরআনের ময়দান থেকে অথবা কোরআনের মজলিস থেকে অথবা কোরআনের মাহফিলের এরিয়া থেকে ওই শ্রেণীর মানুষগুলো প্রস্রাব পায়খানা বা অন্যান্য অজুহাত দেখিয়ে পেছনের দিক থেকে আস্তে করে কেটে বাজারের দিকে চলে যায়। এই শ্রেণীর মানুষ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? সম্মানিত ভাইয়েরা আমার, এবার যদি কোরআনকে প্রশ্ন করো, গো কোরআন তোমার কাছে জানতে চাই, কোরআন শ্রবণে কারা বাধা দিয়েছিল? কোরআনের মাহফিলে আজ বাধা আছে না নাই? এটা আজকে নতুন কিছু নয়। দেড় হাজার বছর আগে বিশ্ব নবীর ওপরে যখন কোরআন নাজিল হওয়া শুরু হয়েছিল, ওই সময়ে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাহাবা এই পাপিষ্ঠ জালিমেরা দারুণ নাদওয়ার বৈঠকখানায় বসে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল, সব চলতে দিবে কিন্তু কোরআন চলতে দিবে না। কথা বলেন ঠিক কিনা? এখন কি আবু জাহেল আছে, আবু লাহাব আছে, উতবা আছে, সাইবা আছে? বর্তমান সময় আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা এই পাপিষ্ঠ জালিমেরা বেঁচে নাই, কিন্তু এমন কিছু মানুষ আমাদের সমাজে আছে যাদের ব্লাড টেস্ট করলে পরে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবাদের সাথে মিলে যাবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আমি আমার আমার ভাষায় বলি, কোরআনের ময়দানে কোরআনের মাহফিলে বাধা দেয় যারা, তারা হলো পিতৃ পরিচয়হীন এই সমাজের জারজ সন্তান তারা। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, এবার যদি কোরআনকে প্রশ্ন করা হয়, গো কোরআন তোমার কাছে জানতে চাই, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে যে নাজিল করেছেন, তোমাকে হেফাজতের দায়িত্ব কি কাউকে দেওয়া হয়েছে? এই পৃথিবীতে অসংখ্য ধর্ম রয়েছে, তাদের ধর্মগ্রন্থগুলো পরিবর্তন হয়েছে, কিন্তু কোরআনুল কারীম এমন একটা মহাগ্রন্থ, দেড় হাজার বছর আগে বিশ্বনবীর ওপরে যেভাবে নাজিল হয়েছিল আজও সেইভাবে আছে না নাই? পৃথিবী যতদিন থাকবে সেইভাবেই থাকবে, কেউ কোনো পরিবর্তন পরিবর্ধন করতে পারবে?